Smart News Bangla.
কাঁথির শান্তিকুঞ্জে তৃণমূলের দুই সাংসদের সাথে বৈঠকে বিজেপির মন্ত্রী শান্তনু ঠাকুর। শান্তিকুঞ্জ থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। তিনি বলেন, সৌজন্য সাক্ষাৎকারের সাথে দুপুরে মধ্যাহ্নভোজন সারা হয়েছে এবং সন্দেশখালি নিয়ে শাসক দলকে বাঁধলেন শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুরকে এগিয়ে দিতে এলেন তমলুকে লোকসভা কেন্দ্রের সাংসদ, তৃণমূলের সাংসদ দিব্যেন্দু অধিকারী। তিনি বলেন, দীর্ঘদিন ধরে বাবাকে দেখার ইচ্ছে ছিল, তাই তিনি এসেছেন, আত্মীয়তা এবং আতিথেয়তা আপ্যায়ন করেছেন, সেটা তাদের সংস্কৃতি।
হ্যাঁ,
শান্তিকুঞ্জে বেশ কিছুক্ষণ থাকেন এবং রাজনীতির বেশ কিছু কথাবার্তা হয় বলে জানান।
আতিথ্যতা স্বাভাবিক ব্যাপার। আমাদের অনেক পুরনো একজন শ্রদ্ধেয় ব্যক্তি উনি এসছি। আমাদের দিব্যেন্দুদাও বলেছিলেন যে এখানে এলে একটু বাড়ি থেকে ঘুরে যেতে। খাওয়া দাওয়া করেছি এখানে, খুব ভালো, খুব সুন্দর। না, দাদা কাজে ব্যস্ত আছে, দাদার সঙ্গে তো প্রত্যেক দিনই দেখা হয় কলকাতাতে। দেখুন, এটা স্বাভাবিক ব্যাপার, জ্যোতিপ্রিয় মল্লিকের যতজন হ্যান্ডস আছে বা ছিল তারা সকলে ধরা পড়বে, কারণ প্রত্যেকে রেশন দুর্নীতির সঙ্গে যুক্ত। হ্যাঁ, পদক্ষেপ তো নেবে। আমি কি বললাম যে প্রত্যেক মানে জেলা ভিত্তিক, ব্লক ভিত্তিক বা বিধানসভা ভিত্তিক এভাবে তুলে আনা হবে যারা যারা সঙ্গে যুক্ত ছিল, কাউকে ছাড় দেওয়া হবে না।
শঙ্কর আঢ্যের দীঘাতে হোটেল আছে এরকম কিছু?
হ্যাঁ, দীঘাতে হোটেল আছে, প্রায় 500 কোটি টাকার মালিক হয়েছে এই সমস্ত করে টোরে এখন ধরা পড়ে গেছে, সমস্ত টাকা জলাঞ্জলি দিতে হবে।
তিনি আমার বাড়ির একজন অতিথি। তিনি আমার বাবা বয়োজ্যেষ্ঠ, যিনি দীর্ঘদিন রাজনীতির সাথে যুক্ত। তিনি যখন আসবেন তিনি ফোন করেছিলেন যে আমি আপনার বাড়িতে আপনার আশীর্বাদ নিতে যাব। তা স্বাভাবিক কারণে আমরা তো অতিথিকে, বাঙালি বৎসল সবসময় অতিথি বৎসল, অতিথি হিসেবে নিয়ে এসেছিলেন, দেখা করেছিলেন, সৌজন্য কথাবার্তা হয়েছে। তিনি তার রাজনৈতিক কর্মসূচিতে আছেন, ঠিক আছে। ঠাকুর বাড়ি যাওয়ার জন্য যাবো, নিশ্চয়ই যাবো, কেন যাবো না? দেখুন, ওই রাজনীতিতে মানুষের যে সৌজন্যতা, যে সৌজন্যতা ক্রমেই আমরা হারিয়ে ফেলছি। ইদানিংকালে কাঁথিতে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কোনো একজন মানুষ কোনো একজন শ্রদ্ধেয় মানুষকে প্রণাম করেছে, সেটা একটা এই সৌজন্যতা থেকে আমরা তো বাঙালি, বাংলা বাঙালির একটা সাংস্কৃতিক কৃষ্টি আছে, সেখানে যে কোনো রাজনৈতিক দলের লোক যে কোনো রাজনীতি করতে পারে, কিন্তু তার বয়সটা এবং তার সম্মানটাকে সম্মানের জায়গায় দেওয়া উচিত। বাংলায় আপনারা টিভিওয়ালারা, হ্যাঁ, ওই টকশো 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 সব সন্ধ্যাবেলা প্যানেল বসিয়ে দেন না, যার যা মুখে আসে, যে যা পারে সে বলে যায়, কার মাথা আছে না মুন্ডু আছে আমি জানি না। তবে আমি এটুকু বলবো, বাংলার যে রাজনৈতিক সৌজন্যতা, যেরকম বুদ্ধদেব বাবু বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি আজকে শয্যাশায়ী, অসুস্থ, এবং তিনি যথেষ্ট। আমি 2006 থেকে 2009 থেকে 2011 তাকে আমি মুখ্যমন্ত্রী হিসেবে, একজন এমএলএ হিসেবে মুখ্যমন্ত্রীকে পেয়েছি। তার কাছ থেকেও আমি স্নেহ ভালোবাসা পেয়েছি, তার প্রতিও আমি শ্রদ্ধাশীল। জ্যোতিবাবুকে দেখেছি, কিন্তু তার কাছে যাওয়ার সুযোগ হয়নি। হ্যাঁ, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী, তার কাছেও তারও আশীর্বাদ শুভেচ্ছা পেয়েছি। এগুলো কথা নয়, আজকে আপনারাই চালাচ্ছেন, আর আপনারা সত্যটাকে তুলে ধরেন, আপনারা সবসময় ওই সত্যের সাথে আরোটা জুড়ে দেন, যেটাকে দিলে খাবে, আপনাদের টিআরপি বাড়বে, এসব হয়। এসব করবেন না। এই বাড়ির দরজা সকলের জন্য খোলা। কাল সকালবেলা যদি কেউ এসে বলেন বামফ্রন্টের লোক, আমি বলবো চলুন খাওয়াবো বসাবো। কাল সকালবেলা যদি অন্য কোনো কাছে না চ্যানেল, খুব নিরপেক্ষতা, নির্ভীক, সৎ, আগে বড় বড় দেখতাম নির্ভীক সৎ, এই সৎ নির্ভীক আর কেউ নাই।
Smart News Bangla. Smart News Bangla.